কোন জাত ভালো হবে এটার বিষয়ে আমার কনসার্ন হচ্ছে যে কোনো ক্রস প্রজাতির, মানে বড় কোনো জাতের ক্রসের যে কোনো খাসি বাচ্চাই আপনার লালন পালনের জন্য বেটার হবে, কারণ এগুলো উঁচু লম্বা অনেক ভালো হয় এবং স্বাভাবিকভাবেই আমাদের দেশীয় প্রজাতির যেসব ছাগল আছে সেগুলোর তুলনায় অনেক বেশি পরিমাণে মিট প্রোডাকশন হয়। তো যেহেতু শখ করে পালবেন, ভালো যত্ন নিচ্ছেন, ভালো খাবার দাবার দিবেন, সেহেতু আমি বলবো যে কোনো বড় প্রজাতির ক্রসের কোনো খাসি সংগ্রহ করেন। আশা করি আপনার শখটা পূরণ হবে, পাশাপাশি হচ্ছে গিয়ে কিছুটা গেইন করতে পারবেন। আর বড় সড়ো একটা ছাগল যখন আপনার সামনে থাকবে সেটা কিন্তু দেখতেও চমৎকার লাগে। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে যে যেহেতু আপনি শখে লালন পালন করবেন, শখের বিষয়টা হচ্ছে গিয়ে রুচি এবং পছন্দের উপর নির্ভর করে। আপনার আসলে কোন জাতটা ভালো লাগে, মানে দেখতে, প্রত্যেকটা জাতের কিন্তু ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য হয়। তো গায়ের রং এবং শারীরিক গঠন, এই সমস্ত বৈশিষ্ট্য দেখে আপনার যে জাতটা ভালো লাগে আপনি সেটা কিন্তু লালন পালন করতে পারেন। যেহেতু শখ, আপনার চোখের সামনে যদি আপনার পছন্দের জিনিসটা থাকে তাহলে কিন্তু তাহলে কিন্তু শখটা অনেক চমৎকারভাবে আপনাকে দ্বিগুণ আনন্দ দিবে।